জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আচার্যদেবের বিশেষ আশীর্বাদ। আচার্যদেবের এই আশীর্বাদের কথা শুনলে আপনারা কিন্তু সত্যি সত্যি খুশি হয়ে যাবেন। চাকরি ছাড়াই রোজগার, ওষুধ ছাড়াই রোগমুক্ত, কি করে সম্ভব? এই দুটোই তো আমাদের জীবনের প্রধান সমস্যা। তো এই তা নিয়েই এসেছি আচার্যদেবের কথাগুলো আপনাদের সাথে আলোচনা করতে। শুনুন, একটু বড় হবে আলোচনাটা, কিন্তু আপনারা একটু মন দিয়ে শুনুন। তুমি যত লোকের সেবা করবে তত লোকের যথা সর্বস্বের অধীশ্বর হবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণের এই বাণীর বাস্তব প্রতিফলন নিত্যই পরিলক্ষিত হয় তার প্রতিষ্ঠিত দেওঘর সৎসঙ্গ আশ্রমে। দরদ দিয়ে, আশা ভরসা দিয়ে মানুষের একান্ত আপন হয়ে উঠতে গেলে হৃদয়কে প্রশস্ত করে তুলতে হয়। সেখানে স্বার্থপরতা, সংকীর্ণতা, ক্ষুদ্রতার স্থান নেই। এমন লোক বান্ধবকে কেন্দ্র করেই জনসমাজ আবর্তিত হতে থাকে। সেই তীর্থে তখন বিধাতা জীবন্ত হয়ে ওঠেন। লাভ করা যায় প্রাণের আরাম, মনের শান্তি, জীবনের পরম তৃপ্তি। শ্রী শ্রী আচার্যদেবের নিরন্তর প্রেরণায় সারা দেশ জুড়ে ইষ্টকর্মের জোয়ার বয়ে চলেছে। দীক্ষাপত্রের কাজ ও যাজন কর্মের নিরন্তরতায় সৎসঙ্গ দেওঘর আশ্রমে প্রত্যহ অগণিত দাদা ও মায়েদের উপস্থিতির সংখ্যা অপ্রতিহত গতিতে বেড়ে চলেছে। প্রত্যহ দীর্ঘ সময় বেলা 10টার পর থেকেই 2.5 ঘন্টা ঠিক সন্ধ্যায় 2-2.5 ঘন্টা আচার্যদেব অগণিত দর্শনার্থীর সমস্যার কথা শোনেন। সমাধানের পথ বাতলে দিয়ে সমস্যা পীড়িত মানুষকে স্বস্তি দিতে চেষ্টা করেন। এক যুবকের চাকরি নেই, উপার্জন নেই, তাই হতাশাগ্রস্ত মন নিয়ে উদ্ধারের পথ পেতে এখানে ছুটে এসেছে। আচার্যদেব তাকে বললেন, মন খারাপ বা হতাশাগ্রস্ত হওয়া কোনো সমাধান নয়। তুমি যুবক মানুষ, বসে না থেকে উপার্জনক্ষম কোনো কাজে ব্যাপৃত হও। যে কাজ তোমার ভালো লাগে সেই কাজে যুক্ত হও। কেউ বাগান করতে ভালোবাসে, কেউ ছবি আঁকে, কেউ গান গায়, কেউ ভালো বই পড়ে। তুমিও তোমার পছন্দের কাজটি করবে মন খারাপ থাকলে। যখন মন খারাপ থাকে তখন আমাদের মনটাকে ভালো করবার জন্য আমরা চেষ্টা করি না। মন খারাপই হলো শরীর খারাপের কারণ। মন এবং শরীরের মধ্যে রয়েছে নিবিড় সম্পর্ক।
তুমি তোমার পছন্দের কাজটি করবে মন খারাপ থাকলে। ধরুন আপনার মন খারাপ, কিন্তু আপনি তখন যদি ভালোবাসেন যে আমি গান শুনবো, তাহলে কিন্তু আপনাকে গানই শুনতে হবে। মন খারাপ থাকলে যদি মনে হয় যে আমি কোথাও মানে বেড়াতে যাব, তাহলে আপনাকে বেড়াতেই যেতে হবে। তাই মন খারাপ থাকলে মন খারাপ থেকে ভালো করার একটাই উপায়, সেটা হচ্ছে মনকে ভালো কাজে লাগাতে হবে। তুমিও তোমার পছন্দের কাজটি করবে মন খারাপ থাকলে। দেশ কালের অবস্থার পরিপ্রেক্ষিতে হয়তো কর্মসংস্থান হচ্ছে না, এই অবস্থার মধ্যেও কিন্তু জীবন অতিবাহিত করতে হবে। তুমি তো তোমার যোগ্যতার অনুযায়ী প্রাইভেট টিউশন পড়াতে পারো, বন্ধুরা একত্রিত হয়ে একটা টিউটোরিয়াল হোম খুলতে পারো। সমষ্টিগত প্রচেষ্টায় যা উপার্জন হলো তা সকলের মধ্যে ভাগ করে নিলে। ইমোশন আমাদের কাজে প্রেরণা সঞ্চার করে, কাজের গতিকে বাড়িয়ে দেয়। কাজে সফল হতে গেলে ইমোশনাল কোশেন্ট বেশি থাকা দরকার। যাদের ইমোশন বেশি, যারা উৎসাহে ভরপুর থাকে, তারা সফল কাম হয়। আমি কি ঠাকুরের মানুষ? এই প্রশ্নে আচার্যদেব বললেন, দেখতে হয় যখন আমি একা থাকি তখনও কি আমি ঠাকুরের পছন্দ মতো আচরণ করি? নিজে আমি পরীক্ষক, নিজে নিজের পরীক্ষক আমি নিজে। যদি নিজেকে সবসময় পরীক্ষায় ফেলতে পারি, নিজেকে সহজেই ত্রুটিমুক্ত রাখতে পারবো। পরস্পর পরস্পরের প্রতি মমত্ববোধ নিয়ে দায়িত্বশীল হয়ে চলার ব্যাপারে। তাহলে এখন আমরা মনে করি চাকরিটাই আমাদের জীবনের মানে পড়াশোনার মেন উদ্দেশ্য। আমরা যে পড়াশোনা করি তাদেরকেও ছোট থেকে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে বাচ্চাদের যে এই পড়াশোনাটা কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে টাকা রোজগার করা। পড়াশোনাটা উদ্দেশ্য যদি আমরা সেবা করা এইটা মাথায় নিয়ে নিই, তাহলে চাকরি করার ধান্দা প্রথম থেকে ঢুকবে না। এই চাকরি করাকে নিয়ে আমরা বেশি বেকার হয়ে যাচ্ছি। এখনকার দিনে মানুষের চাকরি কম, আবার যাদের চাকরি আছে তাদের হাতে পয়সা কম। এটা ভালোভাবে দেখবেন। স্বাধীনভাবে জীবনযাপন করার উপায় নেই চাকরি করলে। চাকরি মানে একদম বাঁধা। কিন্তু আপনি যদি স্বাধীনভাবে কিছু রোজগার করেন, স্বাধীনভাবে কোনো উপায় করেন, তাহলে এক কাজ আপনাকে করতে হয়। কি কাজ? সেটা হচ্ছে আপনাদেরকে নিজের যোগ্যতা অনুযায়ী পড়াশোনা করানো, নিজের যোগ্যতা অনুযায়ী প্রাইভেট পড়ানো, কোনো নিজস্ব কোনো কাজ শিখে সেটার মাধ্যমে কাজ করা, এগুলো করা যায়। তো যাই হোক, এরপর প্রথম সমস্যার সমাধান যা যা বললেন আমি আপনাদের বললাম। চাকরি ছাড়াও মানুষ অনেকভাবে অনেক বেশি রোজগার করতে পারে। এছাড়াও হচ্ছে ঋত্বিক অধিবেশনে আচার্যদেব কি বললেন দেখুন, অনেক দিন আগেকার, তখন আচার্যদেব আচার্য পদে আসীন হননি। তো ওষুধ ছাড়াই রোগমুক্ত হওয়া কিভাবে সম্ভব?
পূজনীয় বাবাই বাবু, এখানে তখন মানে লেখা আছে এরকমভাবে, যেহেতু আচার্য পদে আসীন হননি। একজন কর্মী দাদা অসুস্থ, মানে কিভাবে মানে ঠাকুরের কর্মের মাধ্যমে একটা মানুষ শয্যাশায়ী থেকে কিভাবে উঠে দাঁড়াতে পারে, এ যে রোগমুক্তের একটা দারুণ টোটকা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাজ আমাদের কতভাবে উপকার করে, আজকে তা নিয়েই আমি আপনাদের কতগুলো ঘটনা পরপর শোনাচ্ছি, শুনুন। একজন কর্মী দাদা অসুস্থ, শয্যাশায়ী, সহকর্মীরা তার কাছে গিয়ে কানের কাছে মুখ রেখে বলল, আচার্যদেব আমাদের 10 লক্ষ দীক্ষার আশীর্বাদ করেছেন, আপনি কি কিছু দেবেন না? অসুস্থ দাদাটি ফ্যালফেলে দৃষ্টি, উত্তরের ভাষাও বোঝা গেল না। সহকর্মীরা হাজার দীক্ষাপত্র অসুস্থ ওই দাদাটির বিছানার পাশে রেখে বললেন, দীক্ষাপত্র থাকলো, চেষ্টা করবেন দীক্ষা দিতে। মাসখানিক পর ওই দাদার সঙ্গে সহকর্মীদের সাক্ষাৎ হলো। খবর কি? সল্লাসে জবাব দিলেন, 1500 দীক্ষা হয়ে গেছে, আরও দীক্ষাপত্র থাকলে দিয়ে যাও। ওই কর্মী দাদা চিকিৎসার প্রয়োজন হলো না। আশীর্বাদ বহনের ফলে শরীর স্বতই রোগমুক্ত হয়ে গেল। আবার শুনুন, আরেক দাদা ফোনে জানাচ্ছেন, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, আমি কি দীক্ষা দিতে পারবো? অর্থাৎ এই অসুস্থ শরীর নিয়ে দীক্ষা দেওয়া সমীচীন হবে কি না? ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়েও মৃত্যু ভয়ে মুহ্যমান নন। রোগের বিষয়ে কোনো কথা ওই ফোনালাপে ছিল না। আমারই বয়সী এক কর্মী, 47-48 বছর বয়স, কলকাতার সূর্য সেন স্ট্রিট মন্দিরে ছিল। রাত্রে বুকে অসহ্য যন্ত্রণা শুরু হয়। ডাক্তারেরা দেখে বললেন হৃদরোগ চিকিৎসার বিশেষ কেন্দ্রে নিয়ে যেতে। তেমনই হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করা হলো। ওই দিন আমি উত্তরবঙ্গের বারবিশা মন্দিরে ছিলাম। আমি উক্ত হাসপাতালের সঙ্গে যুক্ত এক ঋত্বিক চিকিৎসকের কাছে খবর নিতে ফোন করলাম। যার বুকে যন্ত্রণা হচ্ছিল সে যাজন দীক্ষাদান নিয়েই থাকে। প্রশ্ন ঋত্বিক চিকিৎসকের কাছে যে সে কি যাজন ও দীক্ষার কাজ করতে পারবে? চিকিৎসক হাসতে হাসতে জানালো, রোগীর জ্ঞান ফিরতে উপস্থিত ডাক্তার এবং নার্সদের যাজন করতে শুরু করে দিয়েছে। কোনোভাবেই পরাজিত হতে চাইছি না আমরা, এই বড় আনন্দ মুহূর্ত। আচার্যদেব যখন 5 লক্ষ দীক্ষা দিতে বলেছিলেন তখন 7 লক্ষ করে ফেলেছি। তারপর 10 লক্ষ দিতে চাইলেন, সেটা 14 লক্ষ 15 লক্ষ হয়ে যেতে পারে, বলা যায় না।
যারা যাজন করে দীক্ষায় উদ্বুদ্ধ করেছে সেই সব অসংখ্য দাদারা মায়েরা সম্মিলিতভাবে এই অসাধ্য সাধন করেছেন। আরও একটা কথা, বিহার উৎসবে গিয়েছিলাম, আচার্যদেব বলছেন, সেখানে নারায়ণ প্রসাদ দার সাথে দেখা, 80 বছরের ঊর্ধ্বে বয়স। আচার্যদেবের আদেশে অনেক বছর প্রতি টার্মে হাজার দীক্ষা দিয়ে আসছেন। জিজ্ঞাসা করলাম, আপনার সঙ্গে যারা সরকারি কাজকর্ম করতেন তাদের কি খবর? নারায়ণদা জবাব দিলেন, বেশিরভাগই আর বেঁচে নেই, দুই একজন কোনো ক্রমে বেঁচে আছে, তারা শয্যাশায়ী। আবার প্রশ্ন করলাম, আর আপনি? নারায়ণদা তৎক্ষণাৎ বজ্র মুষ্টি উপরে ছুড়ে দিয়ে বললেন, I am much alive. নারায়ণদা সুস্থ দীর্ঘজীবন লাভের কারণ ঠাকুরের কাজে সক্রিয়ভাবে যুক্ত থাকা। আবার এইভাবেই মানে ঠাকুরকে ভালোবেসে মানুষ অনেক দিন নিরোগ হয়ে বেঁচে থাকতে পারে। অনেক দিন আগের ঘটনা, এক দাদা হিমায়তপুর যাচ্ছেন ঠাকুর দর্শনে। এক দাদা তা জানতে পেরে ঠাকুর ভোগের সামগ্রী যত্ন করে নিয়ে এসে ট্রেনে বসা ওই দাদার হাতে দিলেন। তারপরই ট্রেন ছেড়ে দিল। প্ল্যাটফর্মে জানালার পাশে দাঁড়িয়ে আবার স্মরণ করিয়ে দিলেন, ঠাকুরকে দেবেন কিন্তু। চলন্ত ট্রেনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আবার একবার স্মরণ করিয়ে দিলেন, দেবেন কিন্তু ঠাকুরকে। ওই আবেগে চলন্ত ট্রেনের সাথে ছুটতে গিয়ে তিনি সহসা প্ল্যাটফর্ম থেকে নিচেই পড়ে যান। কম্পার্টমেন্টের যাত্রীরা সবাই হাই হাই করে উঠল, নিশ্চয় ট্রেনের চাকার তলায় চলে গেছে। হিমায়তপুর যাত্রী গুরু ভাইটি তৎক্ষণাৎ চেন টেনে ট্রেন থামালেন। কিছুক্ষণের মধ্যেই নিচ থেকে উঠে ওই দাদা ধুলোবালি ঝাড়তে ঝাড়তে বলতে থাকেন, দাদা ভুলবেন না যেন, ঠাকুরকেই দেবেন। দেখা গেল কোথাও আঘাতের চিহ্ন মাত্র নেই। যার মন সর্বতোভাবে ঠাকুরের সাথে যুক্ত, মৃত্যু তাকে স্পর্শ করতে পারেনি। অসাবধানতার দরুন আমাদের শরীরের উপর দিয়ে অনেক কিছু ঘটে যেতে পারে, কিন্তু মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। এই হলো ওষুধ ছাড়া রোগ মুক্তির উপায়। আপনি যদি ঠাকুরের সাথে যুক্ত থাকেন, আপনি ঠাকুরের সাথে জুড়ে গেলেন, দীক্ষা হয়ে গেল, তার মানে এই নয় যে আপনি ঠাকুরকে সব সময় ধরে রেখেছেন। আপনি ঠাকুরের সাথে জুড়েছেন আর আপনি তার সঙ্গে সব সময় যুক্ত হবার জন্য সব কাজকর্ম করে চলেছেন, তখনই লাভ। ঠাকুরের সঙ্গে আমি দীক্ষা নিয়েছি, ইষ্টভীতি করেছি, আমার কাজ হয়ে গেল, এমনটা কিন্তু নয়। তার সঙ্গে তার সঙ্গে যুক্ত হলাম আর তার সঙ্গে সারাক্ষণ আমি জুড়ে থাকলাম, এতেই লাভ। তাই পরম দয়ালকে ভালোবেসে রোগ মুক্তির উপায় আর চাকরি ছাড়া বেকার হতাশার জীবনকে ছেড়ে স্বাধীনভাবে উপার্জনের যে উপায়, সেটা আমরা পরম দয়ালের কাছ থেকে শিখেছি। এই দুটো সমস্যায় আমাদেরকে পীড়া দেয়, তাই এই দুটোর মানে উপায় এবং দুটোর বিশেষ পরামর্শ আচার্যদেব আমাদের দিলেন, তা আপনাদের আজকে আমি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে দিনগুলি তাকে নিয়ে কাটাতে থাকুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।